Hello বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তা দেখো বন্ধুরা, আজ কোথাওটা যাচ্ছি। তো যাচ্ছি আমরা তো গ্রামে থাকি, তো আমাদের গ্রাম থেকে টাউনে যাচ্ছি আর কি। ব্যাংকে কিছু কাম আছে আর মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাওয়া লাগবে, সের জন্য যাচ্ছি আর কি। তো দেখো মানে টাউনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, বাসে করে যাচ্ছি মা আর আমি। তো দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো দেখো বন্ধুরা, বাস থেকে নেমে প্রথমে আসলাম একটা টিফিন দোকানে টিফিন খেতে আর কি। সকালে যেহেতু বাড়ি থেকে না খেয়েই বেরিয়েছি, তো অনেকটা সকালে বেরিয়েছি বাড়ি থেকে, তো না খেয়েই আসা হয়েছিল। তো টিফিন দোকানে এসেছি, এখানে মা আমি নিয়েছি ইডলি পুরি আর মা নিয়েছে দোসা, এটাই আর কি। মানে খাবো আমরা দুজনে এখন বসে এখানে টিফিনটা খেয়ে তারপরে ব্যাংকের দিকে যাব আর কি। তো দেখতে থাকো, আমরা যখনই মালকানগিরি আসি এই দোকানটা থেকেই বেশিরভাগ টিফিনটা খাওয়া পড়ে। এই দোকানটার টিফিনটা বেশ ভালো লাগে, সেই জন্য এখানকার টিফিনটাই বেশি একটা খাই আর কি। বাবার সাথে আসলেও এই দোকানেই খাই, মার সাথে আসলে এই দোকানেই খাই। তো দেখো বন্ধুরা, ব্যাংকে চলে এসেছি। মানে এসে দেখছি ব্যাংক খোলে নাই এখনও। তোমাদের তো বললাম যেহেতু অনেকটা সকালেই বেরিয়েছি, তো গরমের দিন তো সেই জন্য একটু সকাল সকাল বেরিয়েছি। তো দেখো এসে দেখছি এখানে ব্যাংক খোলে নাই, মা এখানে বসে আছে আর ওখানে অনেক লোকই আছে বসে আর কি। ব্যাংক এখনও খোলে নাই, যেহেতু গরমের দিন সেই জন্য সকলে একটু মানে এসে জলদি জলদি তাড়াতাড়ি চলে এসেছে, যাতে কামটা মানে সবার আগে আগে হয়ে যায়, সবাই যাতে বাড়ি ফিরতে পারে। এত পরিমাণে গরম রোদ বেরোচ্ছে যে কি বলবো, এত রোদে বেরোনো সম্ভব না, বেরোনো ঠিকও না এত রোদে বাড়ি থেকে, কিন্তু কাম আছে যেহেতু সেজন্য তো বেরোতে হবেই। তো দেখো এখানে মা মার কামগুলো করছে আর কি, আর আমি এখানে বসেছিলাম ব্যাংকে। তো মার কিছু কাম ছিল ব্যাংকে, সেজন্য এসেছিলো। তো আমাদের ব্যাংকের কাম হয়ে গেছে, তো আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি।
এই দোকান দিয়ে কি করবা তুমি?
এখন এখান থেকে যাব একটা মানে মেডিকেলে আর কি, মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে দেখানোর আছে আর কি। তো সেজন্য একটু ডাক্তারের কাছে যাব এখান থেকে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। গরমে আমার অবস্থা পুরা দেখো পুরা এতটা খারাপ হয়ে গেছে কি বলবো। তো দেখতে থাকো ভিডিওটি। আর মানে আমাদের গ্রামের তুলনায় এই মালকানগিরি টাউনে এত পরিমাণে বেশি গরম, মানে আসতেই ভয় লাগে, এতটা গরম আর কি। তো এসেছিলাম মা আর আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম 8টার সময়, তো বাড়ি ফিরতে ফিরতে আমাদের 3টা বেজেছিলো। তো ভাবতে পারো এই গরমের ভিতরে পুরা সারাটা দিন মালকানগিরি এত কষ্ট হয়েছে না কি বলবো আজ, মানে বলার মতো না, প্রচণ্ড কষ্ট হয়েছে আজ।
তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে মা রোদের ভিতরে মা একটা স্কার্ফ মাথা দিয়ে নিয়েছে, আর আমি আমার ওড়নাটা দিয়ে নিয়েছি। এত প্রচুর পরিমাণে রোদ উঠেছিল আর কি। তো ওখান থেকে আসলাম একটা মিষ্টির দোকানে আর কি। তো দেখো এই মিষ্টির দোকান থেকে মানে মা নিল সিঙ্গারা বাড়ির জন্য, আর মা দুটো খাবে বলে আলাদা নিল। আর আমি এখান থেকে 2 পিস মিষ্টি খেয়েছিলাম, মানে আমার পছন্দ মতন 2 পিস মিষ্টি খেয়েছিলাম আর কি। তো বলছিল বাড়ির জন্য কিছু মিষ্টি নিবি নাকি, তা আমি বলতে মানে কে কী পছন্দ করে বাড়ি সেরকম একটা আর কি। তো আর নেওয়া হলো না বাড়ির জন্য মিষ্টি সেরকম একটা, তো সিঙ্গারা নিল বাড়ির জন্যে। তো দেখো আমাদের হয়ে গেছে মিষ্টি কেনা, আমরা চলে এসেছি বাস স্টপে। এসে দেখি আমাদের বাসটা আজকে বাস স্টপে নাই, এখানে রাস্তার সাইডে আর কি আছে আর কি। তো এখানে এসে কিছুক্ষণ বসেছিলাম। এখানে একটা টিফিন দোকান আছে যে রোড সাইডে আর কি। তো দোকানটা এখন বন্ধ ছিল, সকাল টাইমে যেহেতু টিফিন দোকানটা খোলা হয়, তো এখন বন্ধ ছিল। তো এখানেই বসেছিলাম আমরা অনেক লোকই। বাসের ভিতরে এত গরম যে বাসের ভিতরে বসে থাকা সম্ভব না। তারপরে দেখো আমাদের বাসটা 2টার সময় মানে ছাড়ারই ছিল, তো 2টা বাজতে 2 মিনিট বাকি ছিল, সেই সময় বাসে উঠে পড়েছি। তো দেখো এখানে মানে অনেক লোকজনই আছে বাসে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি। তো দেখো আমি বাসে এসে বসে পড়েছি। দেখতে পাচ্ছ মা নেই, মা ওই সামনে গেছে, একটু কাম আছে মার, সেজন্য ওই সামনের দিকে মানে গেছিলো আর কি। তো মা বলেছিল ওখান থেকে উঠবে বাসে, ওই সামনে যে বড় একটা গাছ দেখতে পাচ্ছ না, ওইখানে আর কি। তো বাসটা যেহেতু এখানে প্যাসেঞ্জার অনেক উঠছিল, তো সের জন্য একটু লেট করছিল, তো সের জন্যে ওখান থেকে মা আবার রিটার্ন চলে এলো। তো আসার পরে মাকে আমি বলছিলাম আর কি যে এই রোদের ভিতরে আবার রিটার্ন কেন এসেছো? তো মা বলছে আমি ভাবছি বাস এত লেট করছে কেন, কে জানে কি বাস আবার ওইদিকে ঘুরে টুরে যাবে নাকি। আমি ঘুরে কেন যাবে, বাস তো এই রোড রাস্তায় যাবে তাই না, তো ওখানেই থাকতে এই রোদের ভিতরে আবার হেঁটে হেঁটে আসলে এতটা দূর, এটাই বলছিলাম মাকে। তো দেখো মা চলে এসেছে, মা এসে গেছে। এখন মা আর আমি এখানে মানে বসেছি আর কি। পুরো সামনের ছিট পাই নাই, তো 3টা 4টা ছিট ছেড়েই আর কি বসেছি। তো দেখতে থাকো বন্ধুরা, এবার বাড়ির দিকে যাচ্ছি। এই গরম মালকানগিরিটিকে টাটা করে বাড়ি যাচ্ছি আর কি, দেখতে থাকো। আর এই গরমের ভিতরে আর আসার ইচ্ছা নেই এই টাউনে, আর বর্ষা পড়লেই আসবো, এখন আর আসবো না। তো দেখো বন্ধুরা আমরা মানে বাসে উঠে পড়েছি, বাসটা মানে যাচ্ছে আর কি, দেখতে থাকো। তো আমাদের বাড়ি যেতে যেতে 1 ঘন্টা লাগবে আর কি। আমরা 3টার সময় বাড়ি গিয়ে পৌঁছাবো, 2টার সময় বাসটা ছাড়লো, 3টার সময় গিয়ে বাড়ি পৌঁছাবো আর কি।
If you find the one, you should never give her up.
R দেখো দুপুরবেলা সেইভাবে কিছু একটা মানে আমাদের খাওয়া হয় না এখানে।
I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity.
তো এখান থেকে bus stop থেকে একটা শসা কিনেছিলাম, সেটাই মা আর আমি খেয়েছিলাম।
That's why I don't worry about the I don't see ya.
R একটা Sprite কিনেছিলাম, সেটা খেয়েছিলাম।
These days I don't worry about much.
তো এটা এই হলো খাওয়া দাওয়া।
I think we should have some more fun.
তো বাড়ি গিয়ে খেতে হবে আর কি। এই টাউনটা ক্রস করছি, দেখো বাসে করে যাচ্ছি, টাউনটা মানে ছাড়ছি আর কি।
I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah.
তো দেখো বন্ধুরা, এই যে টাউনটা ছেড়ে চলে এসেছি।
Oh, oh, oh.
এখন এইখানটা একটা পুকুর বাঁধে, তো এটা এখন দেখো এই পুকুরে ওই সাইডের দিকে আমাদের এখানে একটা মন্দির, বিখ্যাত মন্দির, দুর্গা মন্দির আছে, তো দেখতে থাকো।
Memory lane isn't that too far away from our hearts, yeah. The ones we keep close, we should never let go.
এই যে এইখানে মন্দিরটা, মন্দির, আজ বোধহয় পূজা হচ্ছে, হচ্ছে না।
So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
তো এই মন্দিরটা না এখান থেকে এই সাইডের দিকে চলে এসেছিলাম, তো এখন তোমাদের দেখাচ্ছি, মানে নতুন করে এইদিকে তৈরি হচ্ছে যে ও মানে এইখানে দেখো, এখানটায় তৈরি হচ্ছে মন্দিরটা, এখানে চলে আসবে।
Breathe slow, baby.
যেহেতু ওটা পুরো রোড সাইড, পুরো রোডের সাইডে, তো সেই জন্য একটু ভিতরের দিকে এখানে হচ্ছে ভালো করে মন্দিরটা। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এখানে আসার সময় আমাদের গ্রাম থেকে অল্প একটু কিছুটা দূরেই এটা প্যারাকুন্ডা বলে একটা জায়গা, এখানে ক্রিকেট খেলা হচ্ছিলো। তো এখানে বাসটা কিছুক্ষণ স্লো করেছিল, তো দেখছিলাম ক্রিকেট খেলা হচ্ছে, অনেক লোকজন ছিল। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই থাক। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই আমার পাশে থেকো। দেখা হবে আবার কাল নেক্সট ব্লগে। বাই।